বন্ধুরা, Papiyar Pakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের ডিমের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। মাছের ডিমের সঙ্গে মুসুর ডাল বাটা দিয়ে বানাবো সেই রেসিপিটা। এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর মাছের ডিম পাওয়া যায়, সেই জন্য আমি বাজার থেকে মোটামুটি এটা 200 গ্রাম মাছের ডিম এনেছি আর 50 গ্রাম মতো মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্যে আমার কিছু মশলা লাগবে। সেই মশলা হচ্ছে কিছু রসুন নিয়েছি, কোয়া রসুনের, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি একটু আদা নিয়েছি। এইগুলোকে পেস্ট করব। পেস্ট করে এর মধ্যে থেকে একটুখানি আমি বাটার মধ্যে দিয়ে দেবো, যে মুসুর ডাল বাটা আর ডিমের মাছের ডিমটা যে ফেটাবো তার মধ্যে দিয়ে দেবো, আর বাকি মশলাটা গ্রেভির জন্য রাখবো। বন্ধুরা, আমার ডালটা বাটা হয়ে গেছে। এবারে মুসুর ডালটা আমি ডিমের মধ্যে ঢেলে দিলাম। এই মুসুর ডালের জায়গায় অনেকে বেসন দিয়েও করে, কিন্তু মুসুর ডাল দিয়ে করলে তার টেস্টটা খুব সুন্দর লাগে। বেসন দিয়েও করা যায়, কিন্তু মুসুর ডাল দিলে টেস্টটা খুবই ভালো লাগে খেতে। আর এর মধ্যে যে বাটা মশলাটা সেটা আমি 2 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব আর একটু হলুদ, হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে ফেটাবো। বন্ধুরা, মাছের ডিমটাকে আমি ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। মাছের ডিম ধোয়ার পরে আমি আর হলুদ নুন মাখাইনি, এই জন্য এখন আমি এর মধ্যে হলুদ আর নুনটা দিয়ে দিয়েছি স্বাদ মতন। আর এই মুসুর ডালের সঙ্গে মুসুর ডাল বাটাটা দিয়ে ভালো মতন ফেটিয়ে নিলাম। বন্ধুরা, এই মাছের ডিমটা যেটা আমি ফেটিয়েছি এটা আবার আমি ছোটো ছোটো বড়া বানাবো। তার জন্য আমি এখন কড়াতে তেল গরম করতে দেব। বন্ধুরা, আমি কড়াতে তেল বসিয়েছি, ফ্লেমটাকে গ্যাসের হাই করে দিয়েছি। এবার কড়ার তেলটা মোটামুটি গরম হয়ে আসলে আমি ডিমের বড়াগুলো বানাবো। আমার কড়ার তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি চামচে করে ডিমগুলো তেলের মধ্যে ছাড়বো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম মতন করে দিয়েছি, খুব লো না খুব হাই না, যাতে ডিমগুলো ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। বন্ধুরা, ডিমগুলো এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি সেই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো লবঙ্গ আর দুটো আপনার ডালচিনি আর দুটো ছোটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলাটা হয়ে গেলে পরে এরপর আমি যে বাটা মশলাটা রেখেছিলাম সেই বাটা মশলাটা এরপর দেব। বড়ার যে তেলটা থেকে গেছিলো তার মধ্যে গোটা গরম মশলা তেজপাতা আমি দিলাম। তেজপাতা আর গরম মশলাটা হয়ে গেছে। এবার আমি বাটা যে মশলাটা রেখেছিলাম এই গ্রেভি বানার জন্য সেই মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। এরপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, নুন দেবো পরিমাণ মতন, নুন পরিমাণ মতন দিলাম। আর লঙ্কা গুঁড়োর জায়গায় কাশ্মীরি মির্চ দিলাম রঙের জন্য, কারণ কাঁচা লঙ্কা তো আগেই আমি দিয়ে রেখেছিলাম, সেই জন্য কাশ্মীরি মির্চ লঙ্কা দেবো রঙের জন্যে। বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে। 5 মিনিট মতন মশলাটা নাড়লাম, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, এর মধ্যে জল ঢেলে দেবো যাতে গ্রেভিটা একটু বেশি হয়। মানে এটা যেহেতু ডিমের বড়া সেহেতু এটা জলটা টানবে, সেই জন্য একটু বেশি মাত্রায় এর মধ্যে জল দিতে হবে পরিমাণটা জলে, নাহলে একদম শুকিয়ে যাবে। যে গ্রেভিটা হবে সেটা যদি শুকিয়ে যায় তাহলে আবার ভালো লাগবে না, সেজন্য একটু জলের পরিমাণটা বেশি পরিমাণে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ডিমের বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার এটা 10 মিনিট মতন আমি ফুটতে দেব। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আমার মাছের ডিমের যে কারিটা বানিয়েছি সেটা হয়ে গেছে রেডি। এবার এর উপরে আমি একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো হাফ চামচ মতন দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগবে। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন, যাতে আমি নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সামনে আনতে পারি।